হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উপলক্ষে তোমাদের জন্য একটা সুন্দর সুন্দর কিছু মানে হাই রেঞ্জের কালেকশন এবং মানে কি যে হিট কালেকশন বলা হয়। এখানে হলো নোট ব্র্যান্ডের বাইলাট লিপ গ্লোস। তো এখানে তোমাদের জন্য এখানে কিন্তু আছে নোট আছে, তারপর তোমাদের জন্য বিভিন্ন বিভিন্ন কালারের লিপস্টিক আছে ফার্সি বিউটি কনসেপ্টে। তো তোমরা বুঝতে পারছো এখানে এ একটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা লিপস্টিক। এটা হলো থ্রি কোয়েল লিপস্টিক বলা হয়। এই লিপস্টিকগুলো তোমাদের কাছে পুরা বক্স, একদম পুরোপুরি একটা বক্স লিপস্টিক তোমাদের কাছে দিয়ে দিচ্ছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে পুরা ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র 850 টাকা। 1000 টাকা দামের বক্স লিপস্টিক দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। 850 টাকা তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা লিপস্টিকের কালেকশন। এখানে আছে তোমাদের জন্য 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 12 পিস লিপস্টিক। এখানে 12 পিস লিপস্টিক তোমরা পেয়ে যাচ্ছ 850 টাকা। তো ভিউয়ার্স, এখানে আরেকটা লিপস্টিক আছে, এটা নোট লিপ গ্লোস। এটা তোমাদের কাছে দিয়ে দিচ্ছি আমাদের পার্সি বিউটি কনসেপ্টে মাত্র তোমাদের কাছে দিয়ে দিচ্ছি কত? 900 টাকা তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা লিপস্টিক, মাত্র 900 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। অল বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার, মাত্র 900 টাকা। 900 টাকা তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর। এখানে কিন্তু প্রতিটা কালার, প্রতিটা নোট এডিশন এবং পুরো একদম ভরপুর কালার, দেখো ভরপুর কালার তোমরা পেয়ে যাচ্ছ এখানে মাত্র 900 টাকা থেকে 850 টাকা। তো এখানে আরেকটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। দেখো তোমাদের জন্য একদম ভরপুর কালার, পুরো একটা কালার শেড, দাম রাখা যায় মাত্র 800 টাকা। তো যাদের ভালো লাগে অবশ্যই চলে ফার্সি বিউটি কনসেপ্টে। আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার ফার্সি বিউটি। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এখানে দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, নিতে পারো। তো যাদের ভালো লাগে আমাদের দোকানটা চলে আসবে। দোকানটা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4x4। এখানে ইমিটেশন হইতে সব কিছু আছে। দেখো তোমরা এখানে যা কিছু দরকার, বিউটি পার্লার হইতে আইশ্যাডো পর্যন্ত সম্পূর্ণ সবকিছু আছে। তো এখানে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে কি জানো, এখানে এই একটা জিনিস আছে আল্লাহু, যাদের দেখো এখানে আমার দোকানে, আমি এটাকে অনেক সবসময় স্মরণ করি, আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো মাবুদ নাই, সবাইকে এটা স্মরণ রাখতে হবে। তো এখানে শেষ করে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।